জরায়ু ফুলে যাচ্ছে, তলপেটে ব্যথা, প্রস্রাবে জ্বালা, এই ৫টি লক্ষণ দেখলে দেরি করবেন না। তলপেটে অসহ্য ব্যথা, জরায়ু ফুলে যাচ্ছে, মনে হয় প্রস্রাবে জ্বালা, হাঁটতে কষ্ট, তাহলে এই ভিডিওটি আপনার জন্য লাইফ সেভার হতে পারে। আজকের ভিডিওর কমেন্টে একজন দর্শক লিখেছে, স্যার আমার জরায়ুতে প্রচণ্ড ব্যথা করে, তলপেট ব্যথা করে, প্রস্রাবে জ্বালা করে, মনে হয় জরায়ু ফুলে যায়, হাঁটতে সমস্যা হয়, অনেক ওষুধ খেয়েছি কিন্তু কাজ হচ্ছে না। এই কমেন্টটা শুধু এক একজনের নয়, অনেক নারীর অভিজ্ঞতা, কিন্তু কেউ মুখে বলতে চান না। প্রশ্ন হলো, জরায়ু ফুলে গেলে কি হয়? এটা হতে পারে ইউটেরাইন এনলার্জমেন্ট, অর্থাৎ জরায়ুর অস্বাভাবিক বৃদ্ধি। জরায়ু ফুলে যাওয়ার ৫টি প্রধান কারণ। ফাইব্রয়েড টিউমার, জরায়ুর মধ্যে বা বাইরে ছোট বা বড় মাংসপিণ্ড। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর আস্তরণ শরীরের অন্যত্র চলে গেলে। পেলভিক ইনফ্লামেটরি ডিসিজ ফিড, প্রস্রাবে জ্বালা ও তলপেটের ব্যথার অন্যতম কারণ হতে পারে। ডিমাশয়ের স্টিচ, ওভারিতে স্টিচ হলে তলপেটের চাপ ও ব্যথা হয়। হরমোনজনিত সমস্যা বা ইনফেকশন অনিয়মিত ঋতুস্রাব ও ফুলে যাওয়ার মূল কারণ হতে পারে। লক্ষণগুলো যেগুলো দেখলে সাবধান হবে: তলপেটে ব্যথা, প্রস্রাবে জ্বালা, জরায়ু বা পেটে ফুলে যাওয়া, হাঁটতে বা বসতে কষ্ট হওয়া, ওষুধ খেয়েও উন্নতি না হওয়া। এখন আসি সমাধান কিভাবে করবেন। দেরি না করে একজন গাইনোলজিস্টের কাছে যান, ইউএসজি প্যাথোলজি রিপোর্ট করান। ঘরোয়া চিকিৎসার সময় নষ্ট না করে সঠিক কারণ জেনে চিকিৎসা নিন। গরম পানির প্যাড, হালকা খাবার ও পর্যাপ্ত পানি খাওয়া উপকারী হতে পারে।
প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ সার্জারি হতে পারে, যেমন ফাইব্রয়েড। বিশেষ সতর্কতা, জরায়ু ফুলে গেলে সেটা নিজে থেকে ঠিক হয়ে যাবে এই ভ্রান্ত ধারণা আপনার ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে। দেরি করলে সন্তান ধারণে ক্ষমতা পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। এই ভিডিওটি একজন নারীর জীবন বাঁচাতে পারে। ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখে জানান আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যায় আছেন কিনা। সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। নারীর স্বাস্থ্য নিয়ে সচেতনতার জন্য আমরা আছি আপনার পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।